আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রবিন বিডি ব্লগ থেকে। স্পাইডার প্যাডেল বাইক, এটা যেটা আপনার খুবই একটা রানিং প্রোডাক্ট, অনেক দিন ধরে এটাই ভিডিও দেওয়া হচ্ছে না, মাল স্টক ছিল না, আবার প্রচুর পরিমাণ মাল স্টক চলে আসছে। Pedal bike, spider pedal bike যেটা বলে, এই যে স্পাইডার, স্পাইডার লেখা আছে, প্যাডেল বাইক। এটা খুবই সুন্দর এবং খুবই আনকমন ছিল একটা, খুবই রানিং প্রোডাক্ট একটা। এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আবারও অ্যাভেলেবেল। তিনটা colour, blue colour, yellow colour এবং পিঙ্ক, সরি রেড কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই মজবুত। এগুলো আপনার কোম্পানির প্রাইস দেওয়া আছে আটত্রিশশো টাকা, আমরা প্রাইস দিচ্ছি আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকা হলে এই প্যাডেল বাইকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারতেছেন, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ। যদি দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন। দোকানে অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, আলবিয়া বেবি শপ। আলবিয়া বেবি শপে আসলেই আমাদের এই সাইকেলগুলো, এগুলো ছাড়া আরও বিভিন্ন সাইকেল মডেল, গাড়ি, হোন্ডা বাইক সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। মূলত আজকে ভিডিওটা এই পর্যন্ত, এটা নিয়েই, যেহেতু প্যাডেল বাইক, চাকাগুলো বড় এসএসের থাকবে, আর এগুলো সম্পূর্ণ স্টিলের থাকবে আপনার, খুবই মজবুত। এখানে ব্যাটারি লাগালে আপনার লাইট, এই সাইডটা লাইট জ্বলবে, মিউজিক হবে, খুবই সুন্দর, খুবই হেভি, এগুলা খুবই হেভি, যা বলার প্রয়োজন নাই। এগুলো ওয়েট নেবে আপনার সত্তর থেকে আশি কেজি পর্যন্ত ওয়েট নেবে, খুবই কোয়ালিটিফুল। দুইটা কালার এখানে দেওয়া দেখছেন, আরও একটা কালার আছে রেড কালার, রেড কালারটা চাইলে আমরা দিতে পারবো। তো এই স্পাইডার প্যাডেল বাইকগুলো যারাই নেবেন অবশ্যই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন এই দুইটা স্পাইডার বাইকগুলো। যারাই অর্ডার করবেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওটি আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।